শীত উপলক্ষে 4 নম্বর আমল হচ্ছে আমরা শীতকালে যেদিন সবচেয়ে বেশি শীত পড়বে ওই দিন আমরা একটা রোজা রাখার চেষ্টা করব, না অবশ্যই রাখবো। শীত উপলক্ষে Allah পাক আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে যে মুসলমান হিসেবে বানিয়ে আমাদেরকে জান্নাতের জন্য প্রস্তুত রাখছে, এ দয়া, এ শুকরিয়া, নিয়ামত স্বরূপ আমরা সব চাইতে বেশি যেদিন একটু ঠান্ডা পড়বে, দেখতেছি কয়েকদিন টানা ঠান্ডা পড়তেছে, এই অবস্থা আমরা কি করব, একটা রোজা রেখে দিব। যদি একটা রোজা রেখে দিতে পারি, লাভটা কি হচ্ছে, Allah পাক এ রোজা শুকরিয়াতা রাখতেছেন, এর বিনিময়ে Allah পাক আপনাকে ওই জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। এই জন্য আমরা শীতের 3 নাম্বার যে আমলটা আছে, এই আমলটা হচ্ছে আমরা যদি সম্ভব হয় একাধিক, নাহলে কমসে কম শীতকালে আমরা একটা রোজা রাখবো। শীতকালে দেখা যায় এমনিতেই দিনের সময়টা একেবারে কম, যেহেতু দিনের সময়টা একেবারে কম, পাশাপাশি দেখা গেল কি আপনি শীতের কারণে আপনার সেরকম গলাও শুকাবে না, আপনি একটা রোজা রেখে দিবেন। বিশেষ করে ঠান্ডা যখন হবে তখন Allah শুক্রিয়া তান, Allah তুমি তো দয়া করে আমাকে মুসলমান বানাইছো, এই জন্য তোমার শুক্রিয়া তান। রোজা রাখলে মানুষের অন্তরটা নরম হয়, ওই মানুষের কথা, অবস্থান কথা, দুস্থের কথা, গরিবের কথা স্মরণ হবে, Allah র কথা বেশি থেকে বেশি স্মরণ হবে। এই জন্য আমরা যতই নামাজ পড়ি কিন্তু রোজা না রাখলে আপনার নফসটা নরম হবে না, নফসটা আপনার দুর্বল হবে না, নফসটা আপনাকে শুধু গুনাহ করতে মন চাইবে। এই জন্য এই শীত উপলক্ষে আমরা যদি পারি একাধিক, কিন্তু কমসে কম যেদিন একটু শীত পড়বে এদিন আমরা কি করব, একটা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।